জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের জীবন কাহিনী। বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী অপু বিশ্বাস। অপুর আসল নাম অবন্তি অপু বিশ্বাস। তিনি এগারোই অক্টোবর বগুড়া জেলার সদর থানার সাতমাথা এলাকায় জন্মগ্রহণ করেন। তার বাবা উপেন্দ্রনাথ বিশ্বাস এবং মা শেফালী বিশ্বাস। তিন বোন ও এক ভাইয়ের মধ্যে সবার ছোট অপু বিশ্বাস। তার শৈশব ও কৈশোর কেটেছে বগুড়াতেই। তার প্রথম স্কুল এসওএস হারম্যান মেইনার, তারপর আলোর মেলা ক্রিসেন্ট হাই স্কুল এবং সবশেষে ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয়। বাবা মায়ের যৌথ উৎসাহে তিনি নাচ শিখতে শুরু করেন। হাতে খড়ি হয় বুলবুল ললিতকলা একাডেমিতে, তারপর শিল্পকলা একাডেমি এবং সর্বশেষে নৃত্যাঞ্চল। তিনি যখন ক্লাস নাইনে পড়েন তখন নৃত্যাঞ্চল আয়োজিত একটি প্রতিযোগিতায় প্রথম হন। তার বর্তমান উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। দুই হাজার চার সালে আমজাদ হোসেনের কাল সকালের ছবির মাধ্যমে চলচ্চিত্রে পদার্পণ করেন অপু বিশ্বাস। এরপর এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে প্রধান নায়িকা হয়ে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন তিনি। ছবিটি ব্যবসা সফল হওয়ার পর অপু বিশ্বাস রাতারাতি তারকা হয়ে যান। ঢাকাই cinema র শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে তার জুটি দর্শকদের কাছে বেশ ভালোভাবেই গ্রহণযোগ্যতা পায়। এরপর শাকিব খান এবং অপু বিশ্বাস অভিনীত পিতার আসন, চাচু, দাদিমা, মিয়াবাড়ির চাকর, জন্ম তোমার জন্য, মায়ের হাতে বেহেশতের চাবি প্রভৃতি ছবিও সুপারহিট ব্যবসা করে। ধুম পড়ে যায় শাকিব খান ও অপু বিশ্বাস জুটিকে নিয়ে। এরপর নতুন ছবি বানানোর ক্ষেত্রে প্রযোজক এবং পরিচালকদের প্রথম পছন্দের তালিকায় থাকতেন শাকিব খান এবং অপু বিশ্বাস জুটি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ডি ওয়েবস ডট কম এ।